অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন সাদাত হোসাইন, অনেকের প্রিয় লেখক সাদাত হোসাইন। সাদাত ভাই আমার নিজের বিভাগের বড় ভাই, ফলে আমি এই ব্যাপক যেই ভিড় এবং স্বাক্ষর শিকারীদের যেই তার প্রতি আগ্রহ সেটি ভেদ করে তাকে তুলে এনেছি আলাপ করার জন্য। সাদাত ভাই, অভিনন্দন। এবারও আমরা আপনার বই নিয়ে ব্যাপক আগ্রহ দেখতে পাচ্ছি। অর্ধবৃত্ত এবং তোমাকে দেখার অসুখের পাশাপাশি আপনার সাক্ষাৎকারের একটা সংকলন বেরিয়েছে। How it feels, কেমন লাগছে?
এর বাইরেও আসলে বই এসেছে, সেটি হচ্ছে যে তোমাকে দেখার অসুখ, এবং এটি কবিতার বই। আর এছাড়া অর্ধবৃত্ত হচ্ছে আমার মূল উপন্যাস, যেটি দীর্ঘ কলেবরের উপন্যাস।
মানে মূল উপন্যাস কেন বলছেন এটাকে?
এটাই আমার মানে আমি সেহেতু প্রতি বছর একটা দীর্ঘ কলেবরের উপন্যাস লিখি, সেই জায়গা থেকে আমি বলছি যে দীর্ঘ কলেবরের উপন্যাস। এর আরও একটা কারণ আছে, এর বাইরে আরও দুটো উপন্যাস আমার এসেছে, যে দুটো উপন্যাস এসেছে অন্য প্রকাশ থেকে প্রথমবারের মতো, এবং এই উপন্যাস দুটি মূলত দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারো সালে অন্যদিন ঈদ সংখ্যায় প্রকাশিত হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে এটি অলরেডি পূর্ব প্রকাশিত উপন্যাস, কিন্তু বই আকারে এসেছে। এই কারণে মূলত এটাকে মূল উপন্যাস বলা হয়েছে, যে একদমই নতুন এসেছে। তো টোটাল আমার চারটি বই এসেছে, আর যেটি সাক্ষাৎকার সংকলন সেটি আসলে আমার টেলিভিশনে দেওয়া বিভিন্ন পত্রপত্রিকাতে সাক্ষাৎকার সংকলন করেছেন সাংবাদিক সালাউদ্দিন মাহমুদ।
মানে অন্দরমহল কিংবা তারপরে এই যে বড় কলেবরের যে উপন্যাস লেখা বা কাজগুলো করা, মানে এটা নিশ্চয়ই পরিশ্রম সাধ্য কাজ। সারা বছর আপনি কাজ করেন, লেখেন, এর মধ্যে আপনার মানে চলচ্চিত্রের চলচ্চিত্রের মানে এবং যেটি সাংগীতিক চলচ্চিত্র তারও অভিষেক হয়েছে।
অভিষেক হয়েছে। হ্যাঁ,
এই যে প্রচুর কাজ করা, এত অনুপ্রেরণা কোত্থেকে পান?
আমি সবসময় বলি যে আমার প্রধান অনুপ্রেরণা হচ্ছে আমার জীবন, এবং আমি সবসময় বলি যে আমি জীবনের গল্প এবং গল্পের জীবনটাই আসলে বলতে চাই। তো একটা বিষয় হচ্ছে কি যে সৃজনশীল সকল মাধ্যমেই হচ্ছে কোনো না কোনোভাবে গল্প বলে, সেটি স্কাল্পচার হতে পারে, পেইন্টিং হতে পারে, ফটোগ্রাফি, গান, কবিতা, সিনেমা, উপন্যাস, সবই। তো আমি যেহেতু গল্প বলতে পছন্দ করি, আমি নিজেকে কিন্তু একজন ঔপন্যাসিক কিংবা ফিল্ম মেকার কিংবা কবির চেয়েও পরিচয় দিতে বেশি পছন্দ করি যে আমি হচ্ছে একজন স্টোরি টেলার। সো আমি আসলে গল্প বলার সম্ভাব্য সকল মাধ্যমে, যে মাধ্যমগুলোতে আমার অল্প বিস্তর সক্ষমতা রয়েছে সেগুলোতে গল্প বলতে চাই। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি গল্প বলার চেষ্টা করছি, সিনেমায় হোক, লেখালেখিতে হোক, জানি না সেটা পাঠক আসলে
সাদ ভাই, স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য আপনি পুরস্কৃত হয়েছেন, আপনি লেখালেখির জন্য পুরস্কৃত হয়েছেন, হুমায়ুন আহমেদ সাহিত্য পুরস্কার পেয়েছেন সম্প্রতি, সেগুলোর জন্য আপনাকে অভিনন্দন জানাই। কিন্তু ধরেন এই যে খ্যাতি, এই খ্যাতির সাথে যেসব নিন্দা আপনার নিন্দার কাঁটা আপনার গায়ে বিঁধছে, সেগুলো নিয়ে আপনার কোনো অনুভূতি আছে কিনা?
না, এটা আমার কাছে মনে হয় এটা না হলে আমার অনুভূতি থাকতো। কারণ হচ্ছে এটা খুবই সহজাত এবং প্রাকৃতিক একটি প্রক্রিয়া। সেটি হচ্ছে যে ধরেন বাংলাদেশের সবচেয়ে আলোচিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ, তাকে নিয়ে প্রচুর নিন্দা হচ্ছে। হ্যাঁ, আবার ধরেন সিনেমার, বা আপনি একটা জিনিস খেয়াল করেন যে ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটারকে সাকিব আল হাসান, তাকে নিয়ে নিন্দা হচ্ছে। তো এটি হচ্ছে একটি আমাদের সহজাত প্রক্রিয়া, আমরা যে অনেক বেশি আলোচিত তাকে নিয়ে সমালোচনা করে এক ধরনের আইডেন্টিটি ক্রাইসিস থেকে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করি। এটার মানে হচ্ছে ধরেন সোশ্যাল মিডিয়ার যুগে, এখন সোশ্যাল মিডিয়াতে আমার বা আরেকজনের কোনো ধরনের আইডেন্টিটি নাই নিজেদের দেওয়ার মতো, তখন আমরা হয়ে যাই আমি সাকিব আল হাসানের হেটার, সো আমার নতুন একটা আইডেন্টিটি তৈরি হচ্ছে, ঠিক আছে? তো হ্যাঁ, তো এখন হ্যাঁ, তো এখন হচ্ছে আমি সাদাত হোসেনের হেটার বা আমি হচ্ছে আইমান সাদিকের হেটার, মানে the people are you know যে নোন এখন, ঠিক আছে।
হেইটার আইডেন্টিটি।
এটা আমাদের দেশে, এটা সব দেশের সব সংস্কৃতি আছে। কিছুদিন আগে আমি কলকাতার টাইমস অফ ইন্ডিয়া গ্রুপের একটা ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে দুই দেশের মধ্যে মানুষের মধ্যে বিষোদ্গার ছড়ানোর একটা প্রবণতা আমরা লক্ষ্য করি, এটি কি তাদের রাষ্ট্রীয় কিংবা ধর্মীয় আইডেন্টিটির কারণে কি না? আমি বলছি না, এটি আসলে ইন্ডিভিজুয়াল আইডেন্টিটির কারণে। বললো কিভাবে? আমি বললাম এখানে বিরাট কোহলি এবং আনুষ্কার একটা ছবি দেওয়া হলে সেই ছবিতে নাইনটি পার্সেন্ট কমেন্ট আসে হচ্ছে নিন্দাসূচক কমেন্ট। বাংলাদেশে সাকিব আল হাসান এবং তার স্ত্রীর একটা ছবি হলে নাইনটি পার্সেন্ট কমেন্ট আসে হচ্ছে নিন্দাসূচক কমেন্ট। তো এটি তো আসলে উনি ব্যক্তিগতভাবে কেমন না না কেমন, আরেকজন প্রফেশনালি কেমন না না কেমন, it doesn't matter. Matter হচ্ছে সে যেহেতু পরিচিত, সুতরাং তার নিন্দা করে আমাকে একটা নতুন আইডেন্টিটি তৈরি করতে হবে, যেহেতু আমি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছি। তো বাংলাদেশে আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা মানুষের সংখ্যা অনেক বেশি, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সুতরাং তারা পরিচিত প্রতিষ্ঠিত মানুষদের নিন্দা করে তার নিজস্ব নতুন একটা আইডেন্টিটি তৈরি করেন।
সাদ সাদ ভাই, প্রতি বছর এই যে একটি বড় কলেবরের উপন্যাস লেখার যে পরিকল্পনা আপনার, সেটা আসলে কেন? মানে আপনার, মানে আমি এই প্রশ্নের আড়ালে আসলে জানতে চাচ্ছি আপনার ইন্সপিরেশন আমাদের বিশ্ব সাহিত্যের কোন লেখকরা, যারা আসলে বড় কলেবরের উপন্যাস লিখেছেন তারা, মার্কেস সুনীলের মতো তারা, না আমাদের হুমায়ুন আহমেদ? না আপনার অনুপ্রেরণা, মানে লেখালেখির অনুপ্রেরণার জায়গা বা মানে আপনার লেখালেখির ভিশনের জায়গাটা কি?
আচ্ছা, আমার কাছে একটা ব্যাপার মনে হয়, আমি আমার নিজস্ব কিছু থিওরি আছে। আমি আসলে খুব অন্যদের দ্বারা খুব একটা প্রভাবিত না, আমি আমার নিজস্ব ভাবনা, নিজস্ব ফিলসফি দ্বারা সবসময় প্রভাবিত, কিংবা আমি আমার নিজস্ব চিন্তায় কাজ করি। আমি যখন প্রথম লিখলাম একটা ছোট বই, লিখতে গিয়ে আমার কাছে কেন যেন মনে হয়েছে, ছোটবেলায় আমরা যখন অনেক বড় বড় বইগুলো পড়তাম, সেই বইগুলোর চরিত্রগুলো, গল্পগুলো আমার মাথায় সারাক্ষণ কাজ করতো। একটা বই হয়তো আমি পড়ছি, পড়ার মধ্যে আমাকে স্কুলে যেতে হয়েছে, তার মানে একটা অংশ আমি রেখে, অসমাপ্ত রেখে আমি স্কুলে গিয়েছি। স্কুলে আমি আমার বন্ধুর সাথে শেয়ার করতাম যে আমি এই গল্পটা এরকম পড়েছি, বাকি অংশটা গিয়ে পড়বো। তখন আমার মনে হয়েছে ওর মধ্যে এই গল্পটা ট্রান্সমিট করছে, আমার মধ্যে গল্পের চরিত্রগুলো একটা দীর্ঘ সময়ের মধ্যে থেকে তারা আমার বন্ধু হয়ে উঠছে, তারা আমার সার্বক্ষণিক সঙ্গী হয়ে উঠছে। এবং যখন পনেরো দিন পরে আমি বইটা শেষ করলাম, আমার মধ্যে একটা তীব্র হাহাকার তৈরি হতো, শূন্যতা বোধ তৈরি হয়। মনে হয় কি যে এই চরিত্রগুলো একদিন পর্যন্ত আমার মধ্যে ছিল, কিন্তু চরিত্রগুলো হঠাৎ করে শেষ হয়ে গেছে। আমি সেই অনুভূতিগুলো অন্যদের সাথে শেয়ার করার চেষ্টা করতাম এবং আমার কাছে মনে হচ্ছে ঠিক গল্পগুলো এভাবে ছড়িয়ে পড়তো মানুষের মধ্যে। আমি যখন লিখি প্রথম দু তিনটি বই, আমি ছোটো বই লিখেছি, তখন আমার কাছে মনে হয়েছে যে ছোটো বই লিখতে গিয়ে আমি একজন সাফোকেশন বোধ করি, আমার কাছে নিজের কাছে একজন সাফোকেশন তৈরি হচ্ছিল। অন the other hand, হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে আমি দীর্ঘকালের পরে গল্প বলতে পছন্দ করি।
মানে আপনার বিস্তৃতি পছন্দ
এখন শুধু গল্প বলতে পছন্দ করলেও হবে না, এখানে আসলে আলটিমেটলি আমি যেটা মনে করি যে শেষ পর্যন্ত পাঠকই সবচেয়ে বড় অনুপ্রেরণার নিয়ামক আমাদের, যে পাঠক যদি সেটি গ্রহণ না করবে তাহলে একটা সময় গিয়ে পর কিন্তু আপনি আগ্রহটা হারিয়ে ফেলবেন। তো আমার কাছে মনে হচ্ছে আমি এক্সপেরিমেন্টালি প্রথমে একটা দুটো বই লেখার চেষ্টা করেছি, দেখেছি পাঠক আসলে এই দীর্ঘকালের পরে উপন্যাসের সাথে নিজেদেরকে আটকে রাখে কিনা, কিংবা আমার লেখার সেই শক্তিটা আছে কিনা। যখন আমি দেখলাম যে আছে, তখন আমার দুটো জিনিস মিলে গেল, একটা হচ্ছে আমার ভালো লাগা, আর একটা হচ্ছে পাঠকের ভালো লাগা। দুটো যখন এক জায়গায় মিলে গেল তখন সেটি আমার জন্য খুব সহজ একটি কাজ হয়ে গেল আমার কাছে মনে হয়েছে। আরেকটি ব্যাপার যেটি হয়েছে যে আমি শুধু দীর্ঘকালের উপন্যাস লিখছি বিষয়টা এরকম না, আমি মাত্র পাঁচ বছর লিখছি। সো এখনই কোনো সিদ্ধান্তে আসার সুযোগ হয়নি, পৌঁছানো উপনীত হওয়ার
না, মান মানে আপনার লেখালেখির মান নিয়ে তো সবচেয়ে বড় সমালোচনাটা, মান নিয়ে আপনার
লেখালেখির মান নিয়ে কোনো সমালোচনা নাই। এটা একটা আমি এখানে একটা কথা বলতে চাই।
বলেন,
এখানে একটা কথা হচ্ছে যে আমার লেখালেখি নিয়ে যদি একশো জনের মধ্যে নব্বই জন প্রশংসা করে, দশজন সমালোচনা করে, সমস্যাটা হচ্ছে আমরা না, হ্যাঁ সমস্যাটা হচ্ছে এই যে সমালোচনার জায়গাটা হচ্ছে এটা যে ওই দশজনকে নিয়ে আমরা অনেক বেশি উচ্চকিত হই, বাকি নব্বই জনকে আমরা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি একটা পার্টিকুলার উদ্দেশ্য থেকে।
এই সেটা খুব স্বাভাবিক, রবীন্দ্রনাথের আমলে রবীন্দ্রনাথের সমালোচনা স্বাভাবিক।
তো আমার কাছে যেটি মনে হয় যে পৃথিবীর ইতিহাসে এমন কোনো সাহিত্যিক নেই, এমন কোনো সিনেমা মেকার নেই যার লেখালেখি নিয়ে আসলে একটা অংশ সমালোচনা করেনি।
সমালোচনা থাকবে, সেটা স্বাস্থ্যকর।
So it's that is that is important.
আপনি সেটাকে কিভাবে নেন সেটা হলো কথা।
আমি কোনোভাবেই নেই না, আমি নেই না, আমি সেটাকে শুনি, কিন্তু আমি নিতে বাধ্য না। আমার কাছে মনে হয় কি, আমি একটা আমি একটা মজার কথা বলি।
অফকোর্স not, আপনি কিভাবে নেন?
আমাকে হচ্ছে কয়েকদিন আগে ডেইলি স্টার থেকে এক ছেলে ছেলে বললো যে আপনি সমালোচনা নিতে পারেন না। আমি বলছি সমালোচনা নিতে কেন আমি বাধ্য আমি জানি না। আমি সমালোচনা আমি বড় জোর সমালোচনা শুনতে পারি, আমি সব বড় জোর আপনার সমালোচনা শুনতে পারি, সেটা নিতে আমি কেন বাধ্য? মানে আমি তো নিতে বাধ্য না। আমি আসলে খুবই সহজাত একজন মানুষ আমার কাছে মনে হয়।
একদম,
আমি একদমই অকপট, একদমই ভানহীন একজন মানুষ। আমি আসলে আমার ভেতরে যে অনুভূতিটা সেটি খুব সহজাতভাবে যেভাবে প্রকাশ আমার ভেতর থেকে চলে আসে আমি সেভাবেই করি। এটি নিয়ে আমি খুব জটিল করে ভাবি না। সো এটি সহজ করে প্রকাশ হচ্ছে না কঠিন করে প্রকাশ হচ্ছে এই ভাবনাই আমি ভাবি না। আমার যেই মুহূর্তে যে অনুভূতিটা যেভাবে প্রকাশ করতে আমার ভেতর থেকে আমাকে তাড়না দেয় আমি ঠিক সেভাবেই প্রকাশ করি। That's very simple.
মানে না ছাকাছাকি করা, মানে
না সিম্পল, আমি খুবই সিম্পল। আমার কথা হচ্ছে আমার অনুভূতিগুলো আমি প্রকাশ করতে চাই এবং সেই প্রকাশভঙ্গিটা আমার যতটা অনুভব ক্ষমতা আছে সেই ক্ষমতার পুরোপুরিটা যদি আমার কথার মধ্যে আমি প্রকাশ করতে চাই সেটি আমার কাছে গুরুত্বপূর্ণ।
মানে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন স্বতঃস্ফূর্ততায়।
Exactly exactly got the right term আর কি।
আমরা বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বইমেলা উপলক্ষে বই প্রহরে কথা বলছিলাম কবি কথাকার সাদাত হোসেনের সাথে। তিনি যেটি বলছেন স্বতঃস্ফূর্ত থাকো, তিনি তার পাঠকদেরও ঠিক সেভাবেই বলেন, তার লেখালেখিতে সমস্ত অনুভূতিতে সৎ এবং স্বতঃস্ফূর্ত থাকার কথা বলেন। এভাবেই সাদাত হোসেনের মতো অন্য কোনো লেখককে নিয়ে দেখা হবে পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।
Thank you.
Thank you.